আসসালামু আলাইকুম ভাইয়া, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা যে মেশিনগুলো নিয়ে এলাম boray hammer drill, ছোট মডেল থেকে শুরু করে একদম সর্বোচ্চ মডেলের প্রত্যেকটা রেট এবং কিভাবে নেবেন সবকিছু ভিডিওতে বিস্তারিত বলা হবে। তো আজকের ভিডিওতে আমরা তিনটি মেশিনই আপনাদের সামনে খুলে দেখাবো, 24 mm, 28 mm এবং 32 mm, তিন ধরনের হ্যামার ড্রিল বড়াই কোম্পানির অরিজিনাল কি কি আছে প্রত্যেকটার ভিতরে সবকিছু দেখতে পারবেন এবং কিভাবে নেবেন ভিডিওতে তাও বলে দেওয়া হবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে যেটি দেখাবো এটা হচ্ছে বড়াইয়ের একদম ছোট মডেলের, বক্সে কিন্তু কোথায় লেখা আছে বড়াই। এটা হচ্ছে আপনার 8000 ওয়াটের মেশিন, মডেলটি হচ্ছে BR20 এবং এর ড্রিলিং ক্যাপাসিটি ম্যাক্স আপনার 24 mm পর্যন্ত ছিদ্র করতে পারবেন। প্রত্যেকটা মেশিনে কিন্তু এভাবে ইনটেক ল্যামিনেটিং প্যাকেট করা থাকবে। বক্সটা কিন্তু হেভি। এটা হচ্ছে বড়াইয়ের ছোট মডেল, ড্রিলিং ক্যাপাসিটি 24 mm পর্যন্ত। এটা দিয়ে নর্মাল কাঠ লোহা এবং ওয়াল ছিদ্র করার অপশন আছে এবং রাইট লেফট সিস্টেম, হাতের মধ্যেই যে সুইচটি আছে সুইচের পাশে। এবং এর সাথে কিন্তু আপনারা তিনটি ড্রিল বিট পেয়ে যাবেন বক্সের ভিতরে, তিন সাইজের তিনটি ড্রিল বিট এবং সাথে একটি কার্বন ব্রাশ, এই নর্মাল কাঠ লোহা ছিদ্র করার চক, চকটি লাগানোর জন্য স্টিক নাট এবং চকের চাবি। এই পর্যন্তই এই বক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে 20 mm, এর মডেলটি হচ্ছে 20, আর যার ড্রিল ক্যাপাসিটি হচ্ছে আপনার 24 mm পর্যন্ত। আর এর ওয়াটটি কিন্তু 8000 ওয়াট, বড়াই 8000 ওয়াট, যা বডিতে খোদাই লেখা আছে বড়াই। অরিজিনাল মেশিনগুলো কিন্তু বডিতে খোদাই লেখা থাকে। তো এই মেশিনটার বর্তমান প্রাইস আছে আপনার 2500 টাকা। যারা নিতে আগ্রহী ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এই মেশিনগুলো অর্ডার করতে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেই কিন্তু অর্ডার করতে পারছেন এবং মেশিনের টাকা মেশিন হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। এখন যে মেশিনটি দেখাবো এটা কিন্তু বড়াই 32 mm, একদম বড় সাইজ মেশিনটা। মেশিনে কিন্তু ল্যামিনেটিং প্যাকেট করা থাকে এবং সাইড সিল মারা থাকে।
এখানে ম্যানুয়াল বুক, একটি কার্বন ব্রাশ, এখানে ড্রিল চক দেওয়া আছে, কাঠ লোহা। এটা হচ্ছে বড়াইয়ের সবচেয়ে বড় মডেল, যা বডিতে খোদাই লেখা আছে বড়াই। এটাতে তিন ধরনের কাজ করা যায়, নর্মাল, ওয়াল ছিদ্র এবং বাঙ্গার অপশন। শুধু গাঁট পরিবর্তন করবেন এবং আপনার কাজ অনুযায়ী বিট লাগাবেন। এটি ওয়াটটি কিন্তু 10,000 ওয়াট, যার স্পিডটি 900 RPM এবং 32 mm ক্যাপাসিটি, ড্রিলিং ক্যাপাসিটি, যার রাইট লেফট এদিকে। এই মেশিনটি যারা নেবেন আমাদের কাছ থেকে, এর বর্তমান প্রাইসটি আছে 3100 টাকা। বড়াইয়ের 32 mm 10,000 ওয়াটের এই মেশিনটি, এর প্রাইসটি হচ্ছে মাত্র 3100 টাকা। যারা নিতে আগ্রহী ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। এই মেশিনের সাথে যা যা থাকছে, এখানে কিন্তু দুইটি বাঙ্গার এবং তিনটে ড্রিল করার বিট পেয়ে যাবেন, এবং এখানে নর্মাল ছিদ্র করার চক আছে, একটি স্কেল আছে, একটি কার্বন ব্রাশ, এ পর্যন্তই। এটা হচ্ছে আপনার এর মধ্যম সাইজ, যার এমএমটি হচ্ছে আপনার 28 mm। বড়াইয়ের মধ্যম সাইজের। প্রত্যেকটা কিন্তু এভাবে একটা ম্যানুয়াল বুক পাবেন, স্কেল পাবেন, নর্মাল ছিদ্র করার চক পাবেন, একটি কার্বন ব্রাশ এবং কিছু বিট থাকে এর ভিতরে। এটা কিন্তু তিন ধরনের কাজ করা যায়, নর্মাল ছিদ্র, ওয়াল ছিদ্র এবং ওয়াল বাঙ্গার অপশন, যার জন্য এখানে বাঙ্গার বিট দেওয়া আছে দুইটা এবং তিনটা কিন্তু ড্রিল করার বিট দেওয়া আছে। এবং এই হলো মেশিনটি। এটাই হচ্ছে বড়াইয়ের মধ্যম সাইজ, যার মডেলটি BR24 এবং MM ক্যাপাসিটি 28 mm, 28 mm পর্যন্ত ছিদ্র করা যাবে। এর স্পিডটি হচ্ছে আপনার 870 RPM, আর যার ওয়াটটি হচ্ছে 9000 ওয়াট। এর প্রাইসটি পড়ছে আপনার 2900 টাকা, 2900 টাকা। যারা নিতে আগ্রহী ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। 2900 টাকা হলে আপনার বড়াইয়ের 28 mm এই মেশিনটি নিতে পারেন আমাদের কাছ থেকে, যা দিয়ে তিন ধরনের কাজই করা যাবে। এটা হচ্ছে বড়াইয়ের একদম ছোট মডেলের 24 mm এর, যার ওয়াটটি হচ্ছে আপনার 8000 ওয়াট। এর প্রাইসটি পড়ছে 2500 টাকা। যারা নিতে আগ্রহী ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং এর চেয়ে একটু বড় মডেল যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বড়াইয়ের এই মডেলটি, এটি হচ্ছে 28 mm, যার ওয়াটটি হচ্ছে 9000 ওয়াট, যা দিয়ে তিন ধরনের কাজ করা যায়। তো এর প্রাইসটি পড়ছে 2900 টাকা। 2900 টাকা হলে আমাদের কাছ থেকে এই মেশিনটি অর্ডার করতে পারেন। বড়াইয়ের আপনার 28 mm সাইজের এই মেশিনটি। আর একদম বড়ের মধ্যে চাইলে আমাদের কাছে আছে বড়াইয়ের 32 mm, এর ওয়াটটি হচ্ছে 10,000 ওয়াট, 32 mm 10,000 ওয়াট।
আর প্রাইসটি 3100 টাকা। 10,000 ওয়াটের এই মেশিনটি যারা নিতে আগ্রহী ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন। শুধু অর্ডার করতে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।